হে গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি নতুন বড় দুটো আপডেট নিয়ে শেয়ার করব। যে সুপারসেল দুটো আপডেট দিয়েছে, তো সেটা নিয়ে তোমাদের শেয়ার করব। চলো জেনে নিই সেই দুটো কী আপডেট। একটা আপডেট হচ্ছে টাউন হল এইটিন কবে আসছে, আর দ্বিতীয় আপডেট হচ্ছে নতুন টুপস কিংবা পেট কবে আসছে। এই দুটোর মধ্যে এখনও কনফার্ম নেই যে টুপস আসছে না কোনো পেট আসছে হিরোদের, সেটা নিয়ে তোমাদের বলবো। তো চলো, তো তোমরা যদি ইভেন্ট ক্যালেন্ডারে চলে যাও, তো উপর দিকে স্ক্রল করবে, তো নিচের দিকে দেখতে হবে যে last town hall seventeen challenge, আর দশ ঘন্টা পঁচিশ মিনিট পরে ইভেন্টটা চালু হবে। তো ইভেন্টে তোমাদেরকে থ্রি স্টার করতে হবে। টাউন হল সেভেন্টির একটা বেস সাজানো থাকবে, সেটাই তোমাদের থ্রি স্টার করতে হবে। এখান থেকে তোমরা লুট হয়তো কোনো জেমস, কোনো ম্যাজিক আইটেম, এখন হ্যামার জেমস চলছে, বিল্ডার পোষণও পেতে পারো। তো এখনও জানাইনি যে কি আসছে, এটা যখন চলে আসবে তোমাদের আপডেটে জানিয়ে দেবো যে তোমরা কি করে অ্যাটাক করবে। Last town hall seventeen challenge কি করে অ্যাটাক করে তোমাদের আপডেট দিয়ে দেবো, আর তোমরা কি কি পাবে সেই ভিডিওতে জানিয়ে দেবো। তো আমাদের বেশি যে হ্যামার জেম চলছে, তো এটা চার দিন চলবে আর চার দিন থাকবে। আর যে এখন আপডেটটা এসছে last town hall seventeen challenge, এটারও চার দিন থাকবে, যেটুকু মনে হচ্ছে এটাও চার দিন থাকবে। এরপরেই টাউন হল এইটিন আসছে। তো টাউন হল এইটিনের যে থিম, যেটুকু মনে করা হচ্ছে যে আমাদের ভিলেজের যে সাইডে সাইডে মেটেরিয়ালস পড়ে আছে, তার সাইডে দেখতে পাবে তোমরা ব্ল্যাক একটা থিম হয়ে রয়েছে, জলের কালারও ব্ল্যাক হয়ে গেছে। এরই থিম হিসাবে, এই মেটেরিয়ালস থিম হিসাবে কিংবা কোনো পেসের থিম হিসাবে টাউন হল এইটিন আসতে চলেছে। তোমাদের কি ওপিনিয়ন টাউন হল এইটিনে তোমরা কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর দ্বিতীয় যে আপডেটটা আছে নতুন প্রুফস, তোমরা যদি এই টেলিস্কোপে টাচ করো, এখানে আমাদের যে কমিক্স চলছে, পরের পর তোমরা কমিক্সগুলো দেখেছো। আর এখানে যে কমিক্সটা চলছে, এখানে আমার যেরকম হিরোদের স্কিন দেয়, এবার থেকে হয়তো টুপসেরও কোনো স্কিন আসতে পারে। এখানে জামা ধরে দাঁড়িয়ে আছে, বিল্ডার জামা ধরে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। এখানে কোনো হয়তো টুপসেদেরও নতুন স্কিন আসতে চলেছে হয়তো। আর দ্বিতীয় চ্যাপ্টারে দেখতে হবে এখানে বিচ বিচ ল্যারিককে মানা করছে টাচ করতে। দ্বিতীয়টাই দেখতে হবে ল্যারিক চলে যাচ্ছে, আবার ঘুরে টাচ করতে এসছে, দ্বিতীয়টাই দেখতে হবে। এখান থেকে হয়তো টাচ করার পর হয়তো নতুন কোনো টুপ কিংবা পেট আসবে। আর লাস্টেরটাই দেখতে হবে এখানে বারবেরিয়ানের একদম বুকচিতে ছত্রিশ ইঞ্চি বুকচিতে দাঁড়িয়ে আছে, আর এখানে মেটেরিয়ালস বুকের উপরে পড়েছে, এখানে দেখতে পাচ্ছ। আর এরপর কি কমিক্স আছে সেটা তোমাদের পরের আপডেটে জানিয়ে দেবো। তো চলো, এই দুটো হচ্ছে, এই দুটো আপডেট ছিল। পরের ভিডিওতে তোমাদের লাস্ট টাউন হল সেভেন্টিন চ্যালেঞ্জের ভিডিও দেখে দেবো, তোমরা কি করে অ্যাটাক করবে, আপডেট তোমাদের দিয়ে দেবো তাড়াতাড়ি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, লাইক করো, আর অবশ্যই জানিও তোমাদের টাউন হল এইটিন নতুন আপডেট নিয়ে তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই জানিও। চলো পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।